সে গণবিপ্লবের সরকার, খোকার মুখ দিয়ে রক্তের সরকার, কেন আপনাকে মনে করিয়ে দিতে হবে?
ভাই, এই সময় লাড়ালাড়ি করে না, পরে যাও।
কেন আপনাকে স্মরণ করিয়ে দিতে হবে? আপনি কি সফি আলমের সেই গুমের কথা মনে নাই?
কাজ আছে, এখন তুমি দৌড়ে যাইতে পারবা?
আপনি কি আব্দুল্লাহ নোমান, যাকে আমি স্মরণ করি, গত পরশু দিন ইন্তেকাল করেছেন উনিশশো ছিয়ানব্বই সালে, খোকা আমি যাত্রাবাড়িতে যখন তিনজন গুলিবিদ্ধ হই, সেদিন আব্দুল্লাহ নোমান একটি কথা বলেছে প্রেসকে, সাংবাদিককে, মরে যাব তবুও ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করে যাবো। আজকে আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক। প্রিয় উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, যারা আপনারা বাংলাদেশে নয় সারা বিশ্বে গ্রহণযোগ্য একটা ব্যক্তিকে উপদেশ দেওয়ার জন্য আপনাদেরকে সহযোগী করা হয়েছে, আপনারা কি সত্যিকার সত্য উপদেশ দিয়া থাকেন? এই কথাটা কেন জনগণ বলবে? এই কথাটা কেন আমরা জনগণ থেকে শুনতে পাবো? কারণ আমরা বিশ্বাস, অবিচল বিশ্বাস আমার নেতা তারেক রহমান দিয়েছে এই সরকার। শেখ হাসিনা বলতো, যদি বিএনপি ক্ষমতা ক্ষমতা আসে জমা, একটা আওয়ামী লীগকেও রাখবে। বুকে হাত দিয়ে বলেন তো প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যারা আপনার কথা বলতে পারেন নাই, যারা আমার কথাগুলো প্রেসে আপনারা ছাপতে পারেন নাই, প্রচার করতে পারেন নাই ইলেকট্রনিক মিডিয়ায়, আজকে স্বাধীনভাবে আপনাদের কথা বাধা দেওয়ার কোনো লোক নাই। ডক্টর ইউনূস, আপনি পৃথিবীর সবচেয়ে সম্মানযোগ্য ব্যক্তি, আমাদের সম্মান আপনি পৃথিবীর দরবারে উঠিয়ে দিয়েছেন। আপনাকে আমরা কশ্চিন কালো কখনো অপদস্থ করতে দেব না, কারণ আপনি যদি সত্যিকার অর্থে আমাদের কথাটা জনগণের ভাষা বুঝে থাকেন, অনুগ্রহ করে এই যে ভাষা আমাদের সংস্কার সংস্কার চলুক, কিন্তু এমন সংস্কারের নামে বিলম্ব করে জাতীয় সংসদ নির্বাচন দেরি করবেন, এটা বুঝতে যদি আপনার দেরি হয় তাহলে আপনার প্রতি মানুষের আস্থা উঠে যাওয়ার সম্ভাবনা বেশি। আমরা কথা কম বলতে চাই। আগামীকাল আমার নেতা কথা বলবেন জাতীয় সংসদের এলডি হল সংলগ্ন সকাল দশটা থেকে রাত্রি অবধি আমাদের জয়েন্ট সেক্রেটারি জেনারেল আছেন। আমরা আশা করব আমার নেতা যেভাবে পাঁচই অগস্টের পর বলেছে, হাসিনার কথার উত্তর দিয়ে বলেছিল, হাসিনা বলেছিল একটা আওয়ামী লীগের কর্মীকে বিএনপি রাখবে না, সব কতল করে দেবে। আমার নেতা পাঁচ তারিখে নির্দেশ দেওয়ার পর বুকে হাত দিয়া জোরে চিৎকার দিয়া অহংকার করে বলতে পারে, আমার নেতা যুবদল ছাত্রদল বিএনপির কোন কর্মী কোন আওয়ামী লীগ যারা অত্যাচার করেছে গায়ের উপর হাত উঠায়নি।